নমস্কার, MAAer Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি গোবিন্দ পটল। পাঁচ চামচ সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখানে পাঁচশো পটল নিয়েছি। পটলগুলো আমি ঠিক এইভাবে খোলাগুলো একটু বাদ দিয়ে দিয়ে ছাড়িয়েছি। পটলগুলো ছেড়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। পটল ভাজার সময় নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর নুন দিলে পটলটা সেদ্ধ হয়ে যাবে আর ভালো ভাজা হবে না। হলুদ দিলে কালারটাও খুব ভালো হয়। পটলটা ভাজা হয়ে এসছে। গোবিন্দ পটলে পটলটা খুব ভালো করে ভাজতে হবে। এখানে বাটিতে জল নিয়েছি, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এটা ভালো করে গুলে আমি সাইডে রেখে দেবো। পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ঠিক দেখুন, ভাজাটা ঠিক এইভাবে ভাজতে হবে। ওই কড়াতে আমি গোবিন্দভোগ চাল ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভেজে নিচ্ছি প্রথমে। তার সাথে আট দশটা কাজু আছে আর দশ পনেরোটা কিশমিশ আছে। চা চামচে তিন চামচ গোবিন্দভোগ চাল আছে। যে গোবিন্দভোগ চাল ধোয়া জলটা ছিল সেই জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এখন একটু, চালটা নরম হবে বলে ঢাকা দিয়ে দিলাম। একটু ঠান্ডা হয়ে গেছে। গোবিন্দভোগ চাল, কাজু আর কিশমিশ এটা আমি একটু পেস্ট করে নেব। এখানে একটা কন্টেনার নিয়েছি, কন্টেনারে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা না হলে একদম পেস্ট করবেন না, কারণ মিক্সির কন্টেনার খারাপ হয়ে যায়। এখানে আমি তিন চামচের মতো সাদা তেল দিচ্ছি, দুটো তেজপাতা, একটা দারচিনির স্টিক আর তিনটে এলাচ আর চার পাঁচটা লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। যে মশলাটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। আদা, টমেটো, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, একসাথে দিলাম, তাহলে মশলাটা ভালো ভাজা যাবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এক চামচ চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে এবার একবার নেড়ে নেব।
এখানে আমি গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ বেটেছিলাম, দিয়ে দিলাম। যদি না বাটেন গোটা দিয়েও করা যাবে, বেটে দিলে গ্রেভিটা খুব ভালো হয়। গোবিন্দভোগ চাল আমার একটু ভাজা আছে, তাই আমি বেশি ভাজবো না। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম জল দেবো, একটু তলা দিয়ে নেড়ে দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। গোবিন্দ পটল আমার একদম রেডি হয়ে গেছে। ঘি দিতে বাকি ছিল, ঘিটা আমি দিয়ে দিচ্ছি। আমি এক মিনিট ছাড়া ছাড়া বা দু মিনিট ছাড়া ছাড়া ঢাকা খুলে খুলে আমি নেড়ে দিচ্ছিলাম, নাহলে তলায় বসে যাবে। গোবিন্দ পটল ভাত, রুটি, পরোটা সবার সাথে ভালো লাগবে। আমার রেসিপি একদম রেডি। ছোট্ট করে একটা কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ। ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।